আব্বা চাইছে 2 কিলো খেজুরের গুড়। এই যে দেখেন আমার এক বড় ভাই, সে দিয়ে দিছে 5 কেজি খেজুরের গুড়, ঠিক আছে। আর এই খেজুরের গুড়গুলো হচ্ছে যশোরের বিখ্যাত যশোরের খেজুরের গুড় আজকে আমাদের বাড়িতে। তো খেজুরের গুড়ের স্বাদ বা টেস্টটা দেখব। কালারটা তো মাশাআল্লাহ, দেখে তো খুব ভালো লাগতেছে, লোভনীয়, খেতে খুব মন চাইতেছে। একটু খেয়ে চেক করি কি অবস্থা, কি পর্যায়ে আছে। বিসমিল্লাহ। স্বাদটা মাশাআল্লাহ ভালো, খেতেও ভালো লাগতেছে। এটা মুড়ি দেখাইলে আরো ভালো লাগবো। কিন্তু বড় ভাই কইছে সে নাকি থাইকে বানায় আনছে, এখন কতটুক ভালো মন্দ জানি না, কিন্তু এই খেজুরের গুড়টা খাই দিই। বিসমিল্লাহ। এটা একটু তিতকুটে, মানে তিতে তিতে লাগে এই গুড়টা। আর এই গুড়টার স্বাদটা ভালো পাইছি। এই গুড়ের কালারটা দেখেন, এই গুড়ের স্বাদটা ভালো পাইলাম, মানে পিঠা বানায় খাইলে বোঝা যাবে। আর এই গুড়টা তিতকুটে লাগলো কে, তিতে তিতে একটু হালকা, মিষ্টিও কম, হয়তো বা জাল বেশি হয়েছে, আর নইলে রসে মনে হয় কোনো ঝামেলা আছে। সেম, এটার স্বাদ আর এটার স্বাদ এক না। আমি তো খালি গুড়ি খেলাইতেছি একটা। এটা স্বাদটা মাশাআল্লাহ, এটা একটু অন্যরকম লাগে। তোমার পুরো কিন্তু কেউ না, আমি পুরোটা খেলাই দিছি।
ঠিক আছে। কইলে কি করবো?
মজা লাগে, মুড়ি খেলে ভালো লাগে।
কে কইলে কি হইব? হ্যাঁ,
আসলে খাঁটি জিনিস খাওয়ার স্বাদই আলাদা।
কে কইলে কি হইব?
হ্যাঁ কো না, কবরে বড় বিড়ালে গুড় খেয়ে লাইলো, তুই তাড়াতাড়ি আয়, বিলাই খেয়ে লাইলো গুড়।
কইলে কি হইব? কে বিলাই গুড় খাওয়া।
খাওয়াইলো খাওয়াইলো।
মাশাল্লাহ, স্বাদ আছে।
স্বাদ আছে না? কইলে তো অরিজিনাল আল্লাহ।
ওর স্বাদটা ভালো হয়েছে, মনে হচ্ছে তিতকুটা লাগে।
এ
এই পাটালির স্বাদটা একুরেট আছে। আর এটা ভালোই, কিন্তু একটু হালকা তিতকুটে লাগে।
রেতে দিন আগে এটা না কোন না বোতলে খাই দেখতে ভালো করে তো এটা আগে খাইতি।
ওইটা খেলে আর এটা মুখে দেবার মন চায় না।
তাই না?
এটা স্বাদটা ভালো আছে।
তুই রে তানা কেমন তাহলে
পাটালি অনেক মাশাল্লাহ।
তাই না?